কিরে, আমাকে এখানে ডেকেছিস কেন?
আরে তোকে কি এইখানে এমনি এমনি ডেকেছি নাকি? একটা ভালো কথা বলবো বলেই তো তোকে ডেকেছি এখানে। কাল রাত থেকে যখনই কথাটা মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত ভালোই লাগছিল না।
তা চোদনা, কি এমন কথা সেটা তো বল লেওড়া।
আরে মানে বলছিলাম কি fata, সবার মতন আমরাও একটা পিকনিক করি। সবাই তো কত আনন্দ করে পিকনিক টিকনিক করছে, কিন্তু আমরা তো কিছুই করলাম না। চল চল।
ওরে লেওড়া, পিকনিক করতে কত টাকা লাগে তুই জানিস?
এই গার মেরেছে, তুই তো ঠিকই বলেছিস, এইটা তো একবারও ভেবে দেখিনি।
বাড়া শুধু টাকা না, রান্না বান্না করার জন্য লোক লাগবে সেটাও তো নেই।
তাও তো ঠিক, কিন্তু এবার কি করব? আমি তো ভাবলাম যে একটা পিকনিক টিকনিক করে একটু আনন্দ মজা করব।
বাড়া আমি বলছি কি, এইসব পিকনিক টিকনিক করে কোনো লাভ নেই। চল একটা মাল কিনে এনে একবার খেয়ে দেখি কেমন লাগে।
এই এই কি বললি তুই বাড়া মদ খাবি? আরে আরে না না fata, আমি তোকে মদ খেতে দেব না।
আরে দূর বোদা, আমি কি একা খাবো? আমি তো তোকে নিয়েও খাবো।
আরে কি বলছিস, আমিও খাবো, কিন্তু আমরা মালটা খাবো কি করে? মদের দোকানে তো বাচ্চাদের মাল দেয় না।
হ্যাঁ রে লেওড়া, তুই এই কথাটা ঠিক বলেছিস, কিন্তু এবার কি করা যায়? একটা রাস্তা আছে আমার কাছে, চল আমার সাথে চল।
কিন্তু তুই কোথায় যাবি?
লেওড়ার বাল, তুই আগে চল আমার সাথে, তারপর দেখতে পাবি।
এই রে বাড়া, এটা আবার কার বাড়িতে নিয়ে এসেছিস?
বাড়া বেশি কথা না বলে চুপচাপ দেখ আমি কি করি। মন্টু কাকা, এ মন্টু কাকা, মন্টু কাকা বাড়িতে আছো নাকি?
এই কে রে? এ কি রে fata, তুই আমার বাড়িতে? আয় আয় ঘরে আয়।
আরে নানা কাকা, এখন ঘরে যাব না, তুমি একটু সাইডে আসো, তোমার সাথে একটু ইম্পর্টেন্ট কথা আছে।
এই কি বললি, আমার সাথে ইম্পর্টেন্ট কথা?
হ্যাঁ হ্যাঁ আসো, তারপর বলছি।
হ্যাঁ রে বল, কি এমন কথা যে আমাকে আড়ালে ডাক দিলি?
আরে কাকা, তোমাকে একটা কথা বলবো, তুমি কাউকে বলবে না তো?
আরে কি পাগলের মতন কথা বলছিস, তোর তো কত কথাই জানি, আমি কি কাউকে বলেছি? কিন্তু কেন রে, তুই কোনো গাড় পাকামো কাজ করেছিস নাকি রে?
না না সেরকম কিছু না, এটা হলো একটা অন্য একটা কথা। বলছি কি মন্টু কাকা, তোমাকে যদি আমরা টাকা দিই তাহলে তুমি আমাদের জন্য মাল কিনে এনে দেবে?
মাল মানে কি মাল?
আরে বোদা, মাল মানে বোঝো না, বাংলা মাল, বাংলা মাল।
আরে বাড়া বাংলা মদ, কিন্তু বোদা বাংলা মদ দিয়ে তোরা কি করবি?
আরে ভোদা, লেওড়ায় মাখিয়ে বসে থাকবো বাড়া, তুমি জানো না বাংলা মদ দিয়ে কি করে?
আরে না না, তোরা কি এইসব খাবি নাকি? এই বয়সে একদম এইসব খাওয়া ভালো না। এই এই মন্টু কাকা, তুমি একদম এইসব কথা কাউকে বলে দিও না কিন্তু।
আরে ধুর, তুই এত ভয় পাচ্ছিস কেন? মন্টু কাকা কাউকে বলবে না কিছু। আরে কাকা, যা টাকা লাগবে আমরা দুজন মিলে দেব, তুমি শুধু মালটা আমাদের জন্য এনে দেবে। তারপর নয় আমরা তিনজন মিলে বসে বসে খাবো, যদি রাজি থাকো তাহলে বলো।
না না, ওদের মালটা এনে দিলে আমারই ভালো, ওরা তো ছোট, ওরা কতই বা খাবে, পুরোটা আমি খাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোরা টাকার ব্যবস্থা কর, আমি মাল এনে দেব।
হি হি, দেখেছিস তো কেউটে, আমি বলেছিলাম না মন্টু কাকা খুব ভালো। আচ্ছা কাকা, তুমি বাড়িতে যাও, আমরা তোমাকে টাকা এনে দিচ্ছি, তারপর নয় বাংলা পিকনিক করব আমরা সবাই মিলে।
হ্যাঁ ঠিক আছে, তোরা টাকার ব্যবস্থা করে আমাকে দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা দিয়ে আসবো।
এ fata, মালের ব্যবস্থা তো হয়ে গেল, কি বলিস? কিন্তু যদি আমাদেরকে কেউ মাল খেতে দেখে ফেলে তাহলে কি হবে?
আরে ভোদা, তুই এটা আমার উপর ছেড়ে দে। দাদু, ও দাদু,
এই কে রে? ও দাদু ভাই, বলো।
বলছি কি দেড়শো টাকা দাও না দাদু, আমি পিকনিক করব।
আরে এখন তো গরমকাল, এই সময় কি কেউ পিকনিক করে নাকি?
আমি অত শত জানি না, কেউটেরা সবাই পিকনিক করছে, আমিও করব।
ও তাই নাকি, তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে? ও আচ্ছা যাও, আমার প্যান্টের পকেটে টাকা আছে, ওখান থেকে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে দাদু।
উহ সত্যি fata, তুই মাল খাওয়ার জায়গাটা না বারো করেছিস ফাটাফাটি, কেউ জানতেই পারবে না।
ই চোদন আছে, আমি তো মাঝে মধ্যে এইখানে আসি, দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চলে যাই।
আরে শালা, তুই বিড়ি খেতে এইখানে আসিস? কই আমাকে তো ডাকিস না তো।
বাড়া, আমি তোমাকে এইখানে ডাকি আর তুমি সবাইকে বলে দাও, তাই তো?
এই বাড়া, তুই এটা কি বলছিস? আমি তো তোর বন্ধু হই, আমি কেন বলবো?
উহ বাড়া, বন্ধু না বাল, সব পোদ মারার তাল।
এই তোরা এখানে কখন এসেছিস?
আরে লেওড়া, তোমার জন্য তো কখন থেকে বসে আছি, তুমি কি মাল এনেছো?
আরে হ্যাঁ রে, এই দেখ, এর মধ্যে সবই আছে, মাল চাট বিড়ি, আর কি লাগে?
হ্যাঁ হ্যাঁ বাড়া, অনেক মারিয়েছো, এবার মালটা খাওয়া যাক। আবার বাড়া সন্ধে হওয়ার আগে বাড়ির দিকে যেতে হবে।
হ্যাঁ রে fata, ঠিক বলেছিস। কাকা বসো বসো, শুরু করা যাক।
কি গো বাবা, সকাল থেকে ফাটাকে ঘরে দেখছি না, fata কোথায় গেল?
আরে আমার কাছে টাকা নিয়ে ওর বন্ধুদের সাথে পিকনিক করতে গেছে, সে তো কখন।
ওরে বাড়া, নিজের ছেলে বাড়ার বাল আর নাতি হলো তাপস পাল, তাই তো?
এই লেওড়া, কি কি হয়েছে, কি বলছিস তুই?
হ্যাঁ বাড়া, ঠিকই তো বলেছি। আমি তোমার কাছে টাকা চাইলে টাকাই থাকে না, আর নাতিকে টাকা দিয়ে দিলে, তাই তো বোদা।
এই ঢ্যামনাচোদা বুড়ো পাটাকে যে তিনবেলা ঘরে বসিয়ে যে গেলাচ্ছি এটাই অনেক। বালপাকা মিনসে একটা বাচ্চার সাথে নিজেকে তুলনা করছিস? বোধা যা তো যা, পারলে সন্ধে হওয়ার আগে ফাটাকে ঘরে ডেকে আন।
আরে পাতা, আর পাচ্ছি না বাংলা খেতে, এবার বাড়ি যাব।
হ্যাঁ রে বাড়া, এই তো হয়ে গেছে, এবার যাব।
আরে পাতা, মনে হচ্ছে কেউটে নেশা হয়ে গেছে।
দূর বাড়া মন্টু কাকা, আমার তো কিছুই হয়নি, তাড়াতাড়ি আরেকটা প্যাক দাও।
আরে লেওরা fata, তুই গুদমারানি এইখানে কি করছিস?
কে রে বাড়া, আমার নাম ধরে ডাকছে ভোদা।
আরে আরে fata, তোর বাবা ফুটো এসেছে।
কি ও বাবা, বলো কি হয়েছে?
তুই এইখানে এইসব বালচাল খাচ্ছিস, দাঁড়া তোর আজকে হয়েছে। আর বাড়া, তোরা মাল পেলি কোথায়?
আরে বাবা, মন্টু কাকা আমাদেরকে ডেকে এইসব বালছাল কি যেন খাওয়াচ্ছে।
কি লেওড়া মন্টু? আরে না না ফুটো, তোর ছেলে fata আমাকে দিয়ে মাল আনিয়েছে আর আমাকেও ওদের সাথে খেতে বলেছে। দাঁড়া লেওড়া মন্টু, তোর গাড় ভাঙছি এবার, ওদেরটা তো পরে দেখছি।